তো এখন এটা হলো একটা toyota ninety গাড়ি, এই গাড়িটার এসিটা প্রবলেম। এখন এই গাড়িটার এসিটার কাজ করব আমি। তো কি কি সমস্যা পাইলাম, কি কি সমস্যার সমাধান করলাম সেগুলোই জানানোর চেষ্টা করবো। তো এটা হলো একটা এসির কুলিং চেম্বার, আর কম্প্রেসারের পাম্পিংটা দেখেন আমাদের। তো দেখলেন কম্প্রেসারটার পাম্পিং কি পরিমাণ, আর আমাদের গাড়ির কম্প্রেসারটা একদমই পাম্পিং নাই, পাম্পিং একদম দুর্বল। কম্প্রেসারটা ফ্রি, ভিতরে কোনো হাওয়াই ধরে না। হাওয়া যদি না ধরে তাহলে এসির গ্যাসটা সার্কুলেশন করতে পারবে না। আর অনেকেই জিজ্ঞেস করেন একটা কম্প্রেসারে ঠিক কতটুকু কম্প্রেসার অয়েল দেওয়া উচিত, তো কোন কম্প্রেসারে কতটুকু কম্প্রেসার অয়েল দিলে কম্প্রেসারটা ভালো চলবে সেটাই জানানোর চেষ্টা করবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা ninety গাড়ি, এই গাড়িটার কি কাজ করবো সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো। আর আমাদের যারা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার চান, হয়তো এই ভিডিওর লাস্টের দিকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর নাহলে উপরে যে কোনো সাইটে দিয়ে দিব স্ক্রিনে, ঠিক আছে? তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ নাম্বার পেয়ে যাবেন। আর যারা এসির মালামাল অর্ডার করতে চান ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে যে কোনো এসির মাল আপনারা অর্ডার করতে পারবেন। যেমন এসির কুলিং চেম্বার, কম্প্রেসার, কন্ডেন্সার, যে কোনো গাড়ির হোক, hundred, Probox, S Corolla, Allion, Premio, Axio, তো সব ধরনের গাড়ি এসির মালামাল আমাদের কাছে আসে। তো অবশ্যই যদি এই ভিডিওটা ফুল দেখেন, ভিডিও লাস্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর অলরেডি সাবস্ক্রাইব যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেন, তাহলে আমাদের উপকার হবে। আপনার বন্ধু বান্ধবের যদি গাড়ি টাড়ি থাকে তাদের উপকার হতে পারে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ফুল দেখেন। আর আমরা এখন এই গাড়িটার এসির কুলিং চেম্বার খুলবো, কম্প্রেসার, কন্ডেন্সার সব কাজগুলো দেখাইতেছি, তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। ধন্যবাদ। তো এটা হলো আমাদের এসির কুলিং চেম্বার। তো এই গাড়িটার এসিটার যে প্রবলেমটা আমি চেক করে পেলাম, এসির গ্যাস কমে যাচ্ছে কিন্তু কোনো জায়গায় লিক খুঁজে পাওয়া যাচ্ছে না। আর গ্যাস ফুল থাকা অবস্থায় গাড়ির এসি খুবই কম ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি লিকটা খুঁজে পাওয়ার জন্য এই কুলিং চেম্বারটা খুললাম, তারপরে কম্প্রেসার খুলবো, এগুলো খুলে আলাদা আলাদা প্রেসার দিয়ে পানির ভিতরে চুপে চুপে লিকটা চেক করবো। যেহেতু এটা চোরা লিক হয়েছে, গ্যাসটা আপনার দুই তিন মাস পরে যায় কমে, আর গাড়ির এসির গ্যাস ফুল থাকা অবস্থায় গাড়ির এসিটা খুবই কম ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। তো এটা হলো একটা toyota ninety গাড়ি। তো এই গাড়িগুলাতে বেশিরভাগই বারো নাম্বার কুলিং চেম্বার থাকে, তো বেশিরভাগই চাপাগুলা বারো নাম্বার পাইপের ফিটিংসের। তো এটা কম্প্রেসার হলো আপনার সতেরো নম্বর কম্প্রেসার লাগানো আছে। তো এটা ইঞ্জিনটা মডিফাই করে লাগানোর পরে এই কম্প্রেসারটা সতেরো নম্বর লাগাইছে। তো আমি সবসময় চেষ্টা করি সবাইকে বলতে যে এই হান্ড্রেড, হান্ড্রেড ওয়াগন, নাইনটি এগুলোতে আপনার কোর্সা কম্প্রেসার লাগাবেন। কোর্সা কম্প্রেসারটা লাগাইলে এসব গাড়িতে পারফেক্ট হয়, গাড়ির এসিটাও ঠান্ডা অনেক ভালো হয়, কারণ কোর্সা কম্প্রেসারে সবচেয়ে ভালো ঠান্ডা হয় এইসব গাড়ির জন্য।
তখন আমাদের এসির কুলিং চেম্বারটা আমরা প্রেসার দিয়ে চেক করব লিক আছে কিনা। তো কুলিং চেম্বারটা খোলা হয়েছে। তো এটা হলো আমাদের এসির কুলিং চেম্বার। তো এখন আমরা প্রেসারটা দিতেছি। তো দুইশো পিএসআই প্রেসার দিব অথবা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিয়ে চেক করলেই লিক টিক যদি থাকে তাহলে ধরা পড়বে। তো এখন এভাবে যদি আপনি খুলে চোরা লিক চেক করেন তাহলে সম্পূর্ণ লিক যদি থাকে তাহলে ধরা পড়বে। তো এই যে আমরা এখন দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিয়ে পানির ভিতরে চুবাই দিছি। এখন যদি কোনো জায়গায় লিক টিক থাকে তাহলে বুড়বুড়ি বের হবে, ঠিক আছে। তো এটা আপনার যে কোনো গাড়ি হতে পারে, আপনার এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, তো যে কোনো গাড়ি হতে পারে। এসির কুলিং চেম্বার টেম্বার যদি চোরা লিক হয় তাহলে এইভাবে খুলে পানির ভিতরে চুবাই চুবাই লিক আছে কিনা এটা চেক করতে পারেন। তো এখন আমাদের ড্রামে পানিটা একটু কম আছে, তো এখন আমরা পানিটা আর একটু বাড়াইতেছি। তো কোনো জায়গায় লিক আছে আমার মনে হচ্ছে না, কারণ যে জায়গায় লিক হবে ওই জায়গায় একটু তেলে ভিজা থাকে, ঠিক আছে। কম্প্রেসার অয়েল লিক হয়ে ওই দিক দিয়ে বের হয়ে ওই জায়গায় ময়লা টয়লা জমে যেই জায়গায় লিক হয়। তো এই জায়গায় মনে হইতেছে না কোনো জায়গায় লিক আছে, কারণ লিক যদি থাকতো তাহলে একটু উপসর্গ থাকতো। তো এখন তারপরে আমরা আরো পাঁচ মিনিট চেক করবো এটা চুবাইয়া রাইখা যে কোনো জায়গায় বুড়বুড়ি ওঠে কিনা, ঠিক আছে। তো এখন আমরা উল্টায় পাল্টায় দেখতেছি কোনো জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক না থাকে এটা ওয়াশ করে গাড়িতে ফিটিং করে দিব। যদিও এটাতে ওরকম ময়লা হয় না, অনেক গাড়িতে দেখা যায় অনেক ময়লা হয় এই যে এসির কুলিং চেম্বারগুলোতে। অনেকে আছে প্রতি এক দুই বছর পর পর সার্ভিসিং করে না, প্রতি এক দুই বছর পর পর সার্ভিসিং করাইলে এসির কুলিং চেম্বারগুলো ভালো থাকে। তো এখন এই যে এসির কুলিং চেম্বারটা দেখা যায় কোনো জায়গায় লিক নাই। তো এখন আমরা ওয়াশ করব, ওয়াশ করে গাড়িতে ফিটিং করে দিব। তো এখন আমরা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিয়ে এসির কুলিং চেম্বারটা চেক আপ করলাম, পানির ভিতরে চুবিয়ে রাখলাম, কোনো বুড়বুড়ি ওঠে না, কোনো প্রেসার কমে না। তো এখন আমাদের এসির কুলিং চেম্বারটা দেখা যায় ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমাদের এসির কুলিং চেম্বারটা ঠিক আছে, এটা এখন আমরা ওয়াশ করে গাড়িতে ফিটিং করে দিব। তো এটা হলো থার্মোস্টার। তো এই থার্মোস্টারটার মাধ্যমে গাড়িটা অটো হয়। তো এই থার্মোস্টারটা আগে যে জায়গায় ছিল ওই জায়গা থেকে একটু সরায় ঘাটে লাগাইলে থার্মোস্টারটা লড়বে না। তো এই থার্মোস্টারটার কাজ হলো গাড়িটাকে অটো করা, প্রতি এক দুই মিনিট পর পর গাড়িটাকে অটো করা, এসির কুলিং চেম্বারটা যাতে বরফ না হয়ে যায়। তো এখন আমাদের এসির কুলিং চেম্বারটা তো দেখলেন কিভাবে আমি চেক করলাম। প্রথমে গাড়ি থেকে খুলে দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিয়ে পানির ভিতরে চুবাই রাখলে যদি বুড়বুড়ি না ওঠে তাহলে ঠিক আছে। তো এটা হলো ব্লুয়ার, এই যে ব্লুয়ারের মাধ্যমে আমাদের গাড়ির ভিতরে বাতাসটা আসে। এই যে গাড়ির ভিতরে যে বাতাসটা দেয় এই মোটরটা দেয়, এই মোটরটা যখন বাতাসটা দেয় তখন এই কুলিং চেম্বারের ভিতর দিয়ে বাতাসটা প্রবাহিত হলেই এই বাতাসটা ঠান্ডা হয়। তো এই লেয়ারের ভিতর দিয়ে আপনার যখন বাতাসটা যায় তখন ওই বাতাসটা ঠান্ডা হয়। তখন এই কুলিং চেম্বারটা তো দেখলেন আমরা প্রেসার দিয়ে চেক করলাম, কোন জায়গায় লিক টিক পাওয়া গেল না। তখন আমরা এই কুলিং চেম্বারটা গাড়িতে ফিটিং করে দিয়ে কম্প্রেসারটা খুলবো। কম্প্রেসারটা খুলে কম্প্রেসারটা আবার তিনশো পিএসআই প্রেসার দিয়ে আমরা চেক আপ করবো কোনো জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক থাকে তাহলে সেটা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন আমাদের। তখন আমরা এসির কুলিং চেম্বারটা ফিটিং করতেছি। তো কুলিং চেম্বারে বেশি না, চারটা বল্টু থাকে চার সাইডে। তো এই যে স্ক্রু টিস্ক্রু যেগুলো আমরা খুলছি এখন সবকিছু লাগায় টাগায় গাড়িটা কমপ্লিট করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর যারা আমাদের এসির কুলিং চেম্বার টেম্বার অর্ডার করতে চান, যে কোনো গাড়ি হতে পারে, এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও হান্ড্রেড, তো সব ধরনের এসির কুলিং চেম্বার, কম্প্রেসার এগুলো আমাদের কাছে আছে। তো আপনাদের যদি লাগে তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন। তখন আমাদের এসির কুলিং চেম্বারটা দেখেন ফিটিং করা হয়ে গেল। তো যেভাবে খুললাম আবার ওইভাবে ফিটিং করে দিছি। তো গাড়িটা অনেক পুরনো মডেল হলেও গাড়িটা মোটামুটি ভালোই ফ্রেশ আছে। তো এখন এই কম্প্রেসারটা, এটা হলো কম্প্রেসার, কম্প্রেসারটা খুলে এখন আমরা প্রেসার দিয়ে চেক করবো লিক টিক আছে কিনা। তো কম্প্রেসারটা গাড়ির এসির গ্যাস ফুল থাকা অবস্থায়ও গাড়ির এসিটা খুবই কম ঠান্ডা হতো। তো এখন আমাদের কম্প্রেসারটা খোলা হলো। তো দেখেন কম্প্রেসারটা আলাদা ফ্ল্যাট বার দিয়ে মডিফাই করে লাগাইছে। এটা হলো সতেরো নম্বর কম্প্রেসার। তো এই গাড়িগুলোতে আবার কোর্সা কম্প্রেসারটা লাগাইলে সবচেয়ে ভালো হয়, যদিও কোর্সা কম্প্রেসারটার দাম একটু বেশি, এই জন্য অনেকেই লাগাইতে চাচ্ছে না। তো কম্প্রেসারটা কোর্সা লাগালে সবচেয়ে ভালো হয় এইসব গাড়িতে। তখন আমরা এই যে রিসিভার খুলবো, রিসিভারটা চেঞ্জ করে দিব। তারপর তো এই রিসিভারটার কাজ কি সেটা তো আপনারা জানেনই। তো আমার আরো ভিডিও আছে রিসিভার কিভাবে কাজ করে, রিসিভারের কাজ কি, এগুলো নিয়ে। তখন কম্প্রেসারটা খুললাম। তো এটা হলো কম্প্রেসার। কম্প্রেসারটা দেখা যায় একদম ফ্রি, কম্প্রেসারের ভিতরে একদম কোনো হাওয়াই ধরে না। কম্প্রেসারটা একদম ফ্রি, ভিতরে যদি হাওয়াই না ধরে তাহলে আপনার গাড়ির এসি ঠান্ডাই হবে না। তো কম্প্রেসারের ভিতরে কোনো পাম্পিংই নেই, কোনো হাওয়া ধরে না। তখন আমরা এটা আগে চেক আপ করবো, দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিয়ে লিক ঠিক আছে কিনা চেক করব। তো কম্প্রেসারটা দেখা যায় আরো দুই তিনবার রিপেয়ার করা হয়েছে। এই যে দেখেন কম্প্রেসারের যে চাপাগুলো আছে এগুলোতে লিকুইড আঠা দেওয়া। তো এই কম্প্রেসারটা খোলার পরে যখন লাগাইছে তখন এই লিকুইড আঠাগুলো দিছে। তো আপনার অরিজিনাল কম্প্রেসার হলে কখনোই লিকুইড আঠা দেওয়া থাকবে না, ঠিক আছে। তখন এই যে আমাদের কুলিং চেম্বারটা তো দেখলেন, চেক করলাম, এটা কোনো লিক নেই। এখন কম্প্রেসারটা প্রেসার দিয়ে চেক করলাম, দেখেন এই যে দুই তিন জায়গা দিয়ে লিক বের হলো কম্প্রেসারটা। ওরে বাপরে বাপ, কম্প্রেসারটা দেখেন কয় জায়গাতে লিক হয়েছে। তো কম্প্রেসারের নিচ দা লিক হয়েছে, কম্প্রেসারের গলার সিল লিক হয়েছে, আবার উপরের চাপার সিলও লিক হয়েছে। তো কম্প্রেসার সবগুলো লিকই সিলে হয়েছে, এমনি কোনো জায়গায় লিক হয় না, সবগুলো সিলে লিক হয়েছে। তো এই সিলগুলো আপনার চেঞ্জ করলে লিকগুলো বন্ধ হবে। দেখেন কম্প্রেসারে একদম মেন পাম্পিংই নেই, আর আমাদের এই কম্প্রেসারটা দেখেন কি পরিমাণ পাম্পিং। তো দেখলেন আমাদের কম্প্রেসারটা কি পরিমাণ পাম্পিং। তো কম্প্রেসারে এরকম পাম্পিং থাকবে। আপনার গাড়ির যে কম্প্রেসারটা লাগানো ছিল এটাতে কম্প্রেসার ঘুরালে কোনো হাওয়াই ধরে না। কম্প্রেসারে যদি কোনো পাম্পিংই না হয় তাহলে গাড়ির এসি গ্যাসটা সার্কুলেশন ঘটাইতে পারবে না। গ্যাসটা যদি সার্কুলেশন না করতে পারে পাম্পিং এর সাহায্যে তাহলে গাড়ি এসি ঠান্ডাও হবে না। তো যেহেতু পাম্পিং নেই, এটা আমরা কম্প্রেসারটা চেঞ্জ করে দিব এখন।
তো আমাদের এই কম্প্রেসারটার কি সমস্যা সেটা তো আপনাদেরকে দেখাইলাম। কম্প্রেসারের এই যে গলার সিল দিয়ে লিক করছে, এই মাঝখানের প্যাডের সিল দিয়ে লিক করছে। তো কম্প্রেসারের কয়েক জায়গা দিয়ে লিক হয়েছে। এই কম্প্রেসারটা লিক হওয়ার কারণ হলো কম্প্রেসারটা অনেকদিন বসা ছিল, গাড়ির এসি চালানো হয় নাই, হয়তো ছয় মাসের মতন বসা ছিল, এই জন্য সিলগুলো বসে গেছে, যার কারণে লিক করে এই কম্প্রেসারটা দিয়ে গ্যাস চলে গেছে। এই লিকগুলো সারানো যেত, কিন্তু আপনার কম্প্রেসারের মেন সমস্যা হলো পাম্পিংই নাই। পাম্পিং যদি না থাকে তাহলে কম্প্রেসার আপনার গাড়ির এসির কাজ করে যদি আমরা গ্যাস ফুল চার্জ করি তাহলে ঠান্ডা একেবারে হবেই না, একেবারে কম হবে। রানিং এ গেলে একটু হতে পারে, কিন্তু স্লোতে একদমই ঠান্ডা হবে না, ঠিক আছে। তো এখন আমাদের এই কম্প্রেসারটার মেন প্রবলেম হলো লিক হয়ে গ্যাস চলে গেছে আর হলো পাম্পিং কম। তো এখন আমাদের এই কম্প্রেসারটা আমরা চেঞ্জ করে দিব, এটা একটা রিকন্ডিশন কম্প্রেসার গাড়িতে ফিটিং করব। আর এই কম্প্রেসারটা আগেও কয়েকবার রিপেয়ার করা হয়েছে। দেখেন এই যে কম্প্রেসার, এই যে মাঝখানে প্যাডের সিলে দেখেন, এই যে জয়েন্টগুলাতে এই যে লিকুইড আঠা দেওয়া, এরকম লিকুইড আঠা দেওয়া থাকবে না আপনার কোনো কম্প্রেসারেই, ঠিক আছে। আপনার গাড়ির অরিজিনাল কম্প্রেসারে কোনো এরকম লিকুইড আঠা দেওয়া থাকবে না। এরকম লিকুইড আঠা দেওয়া যদি থাকে তাহলে বুঝবেন আপনি কম্প্রেসারটা খোলা হয়েছে। তো এই কম্প্রেসারটা আরো কয়েকবার রিপেয়ার করা হয়েছে, কম্প্রেসারটা লিকুইড আঠা দিয়ে লাগানো হয়েছে চারিদিকের সিলগুলাতে। তো এটা যে লিক হয়েছে লিকটা সারানো যেত, কিন্তু এটার মেইন প্রবলেম হলো কম্প্রেসারের পাম্পিংটা একবারেই কম, পাম্পিং নাই, পাম্পিং একদম বসে গেছে, কম্প্রেসার একদম পাম্পিং নাই। এটা এখন কম্প্রেসার চেঞ্জ করে দিব, আমরা একটা রিকন্ডিশন কম্প্রেসার গাড়িতে ফিটিং করব। আর আপনারা যারা আমাদের কাছ থেকে হান্ড্রেড, প্রোবক্স, এসকরোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও এই ধরনের গাড়ির এসির পার্টসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আপনাদের যে কোনো জায়গায় থেকে অর্ডার করলেই আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। আপনার আপনার আশেপাশে থাকা যে কোনো কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমি ওই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। যেমন আপনার এরকম কুলিং চেম্বার, কম্প্রেসার, কন্ডেন্সার এগুলো যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, তাহলে আপনার জায়গা মতন আমরা পাঠিয়ে দেবো। আপনার আশেপাশে যে কোনো কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে ওই ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব, তাহলে আপনাদের পেতে খুবই সহজ হবে। আর আপনাদের আশেপাশে যেসব গ্যারেজ আছে ওই সব গ্যারেজে কাজ করাইতে পারেন। আর অনেকেই আছে আমাদের কাছ থেকে ঢাকার বাইরে মাল নিয়ে যান, সিলেট, রংপুর, কুমিল্লা, ঠিক আছে। তো এইসব জায়গায় যারা মাল নিয়ে যান তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমরা খারাপ মাল দিছি, তো সবসময় আলহামদুলিল্লাহ ভালো মাল দেই। তো আপনারাও অর্ডার করতে পারেন চাইলে, আপনার আশেপাশে থাকা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালটা পাঠিয়ে দিব, ঠিক আছে। তো যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলেন। ভিডিওতে থাকা এই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, তাছাড়া ভিডিও লাস্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিওটাতে আরো কি কি সমস্যাগুলো আমরা সমাধান করি সব কোনো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
তো এই রিকন্ডিশন কম্প্রেসারটা এখন আমরা গাড়িতে ফিটিং করব। তো এটা হলো একটা রিকন্ডিশন কম্প্রেসার, এটা এখন গাড়িতে ফিটিং করব। এখন উপরে চাপাটা খুইলা পুরনো কম্প্রেসারটার যে চাপাটা থাকে এটা এই কম্প্রেসারে লাগাবো, তাহলে আমাদের আর পাইপটা মডিফাই করা লাগবে না, ঠিক আছে। তো দেখেন কম্প্রেসারটার ভিতরে কি চকচকা, তো কম্প্রেসারের ভিতরে এরকম চকচকা থাকবে। কম্প্রেসারের ভিতরে যদি কালি টালি থাকে তাহলে কম্প্রেসারের সমস্যা। তো এটা হলো আমাদের পুরনো কম্প্রেসারের চাপাটা, এটাও বারো নাম্বার, আর এই এখন যেটা লইলাম এটাও বারো নাম্বার। তো সমস্যা হলো কি, উপরের চাপাটা, উপরের চাপাটা এটা একদিকে, ওইটা হলো আর একদিকে। তো এটা যদি আমরা চেঞ্জ করে দেই, পুরনো কম্প্রেসারের চাপাটা লাগাই দিই, তাহলে আর আমাদের পাইপটা ব্যান করা লাগবে না, ঠিক আছে। না হলে আবার আমাদের পাইপটা কাইটা কাইটা মডিফাই করা লাগবে, এটা আবার অনেক প্যারা। তো পাইপের এত প্যারা না নিয়ে ওই উপরের ফিটিংসটা চেঞ্জ করে দিলেই হবে। তখন আমাদের এই যে কম্প্রেসারটা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিয়ে পানির ভিতরে চুবাই দিলাম। তো কম্প্রেসারটা যেহেতু গাড়িতে লাগাবো, কম্প্রেসারটা আমাদের কাছে যেহেতু দুই তিন মাস এনে রেখে দিলাম, তো সিল টিল বসেও যেতে পারে। তো এই জন্য আমরা কি করি, প্রেসার দিয়ে চেক করে দিই কোনো জায়গায় লিক টিক আছে কিনা। তো কোনো ধরনের লিক টিক যদি না থাকে তাহলে যে আমরা কম্প্রেসার অয়েল টয়েল দিয়ে সার্ভিসিং করে গাড়িতে ফিটিং করব। তো আগে আমরা লিকটা চেক আপ করতেছি কোনো ধরনের লিক টিক আছে কিনা। লিক টিক যদি থাকে তাহলে আমরা এটা লাগাবো না, আমরা আরেকটা রিকন্ডিশন কম্প্রেসার নেব, ঠিক আছে। তো এটা হলো রিসিভার ডায়ার। তো রিসিভার ডায়ারটা হলো বারো নাম্বার। তো আগের যে নাইনটি গাড়িগুলো আছে এগুলো বেশিরভাগই বারো নাম্বার থাকে। তো অনেক গাড়ি আছে বারো নাম্বার, তো এই বারো নাম্বার রিসিভার এটা। আর একটা আছে হলো ওয়ান থ্রি ফোর। এখন যে নতুন গাড়িগুলো আসে এগুলোতে ওয়ান থ্রি ফোর দেয়। তো আগে যে গাড়িগুলো ছিল এগুলোতে বেশিরভাগই বারো নাম্বার রিসিভার ছিল, ঠিক আছে। তো এখন এই গাড়িগুলোতে সবগুলোই বারো নাম্বার চাপা আছে। তো এখন আমরা সব সিলগুলো চেঞ্জ করে দিব, সিস্টেমে যত সিল আছে সব সিলগুলো চেঞ্জ করে দিয়ে আমরা গাড়িটাকে আবার একত্রিত করব জয়েন্টের সিল টিল লাগায়া। তো অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানান একটা কম্প্রেসারে ঠিক কতটুকু কম্প্রেসার অয়েল দিব। আপনার যদি সতেরো নম্বর অথবা পনেরো নম্বর কম্প্রেসার হয় তাহলে আপনি কম্প্রেসার অয়েল দিবেন প্রতিটা কম্প্রেসারে নব্বই থেকে একশো গ্রাম। আর আপনার কম্প্রেসার যদি কোর্সা থাকে, কোর্সা কম্প্রেসার হলে আপনি আশি থেকে নব্বই গ্রাম। আর আপনার কম্প্রেসার যদি ওয়ান এনজেড কম্প্রেসার হয়, ওয়ান এনজেড কম্প্রেসার হলে আপনার প্রতিটা কম্প্রেসারে সত্তর থেকে আশি গ্রাম কম্প্রেসার অয়েল দিবেন, ঠিক আছে। এর বেশি দেওয়া যাবে না, কারণ কম্প্রেসার অয়েল বেশি দিলে এসির কুলিং চেম্বারের যে একটা এক্সপেনশন বাল্ব থাকে ওইটা ব্লক হয়ে যাবে। তখন আমাদের কম্প্রেসার অয়েল টয়েল দেওয়া এই কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করতেছি। তো কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করা হলে আমরা আবারও পুনরায় প্রেসার দিয়ে সব জয়েন্টগুলো চেক করবো কোনো জায়গায় লিক টিক আছে কিনা। যদি লিক টিক না থাকে সেক্ষেত্রে যাই আমরা এসির গ্যাসটা চার্জ করবো ভ্যাকুয়াম করে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমাদের সব জয়েন্টগুলো লাগাই একত্র করতেছি এসি সিস্টেমটাকে।
তো এই যে জয়েন্টে যতগুলো সিল আছে সব সিলগুলো এখন চেঞ্জ করে দিতেছি। সব সিলগুলো নতুন লাগায়া পুরো সব জয়েন্টের সিল টিল পাইপ টাইপ এগুলো লাগাবো। তো কম্প্রেসারটা ঠিক মতন টাইট হয়েছে কিনা এগুলো নিশ্চিত হইতেছি। তো সবগুলো চাপা টাপা টাইট দিয়ে এখন আমরা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিব। তো এখন আমরা প্রেসারটা উঠতেছে আমাদের। তো এখন যতগুলো জয়েন্ট আছে সব জয়েন্টগুলো আমরা চেক করে দিতেছি কোনো জায়গায় লিক টিক আছে কিনা। তো প্রেসারটা উঠতেছে আমাদের, হবে প্রেসারটা আশি উঠছে, আমরা দুইশো পিএসআই প্রেসার দিব। দুইশো পিএসআই প্রেসার দেওয়ার পরে যদি কোনো জায়গায় লিক টিক না থাকে তাহলে আমরা ভ্যাকিউম করব। ভ্যাকিউমটা করা হলে তারপরে ফাইনালি এসি গ্যাসটা চার্জ করবো, ঠিক আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমরা দুইশো পিএসআই প্রেসার দিয়ে প্রায় পাঁচ মিনিট চেক করলাম। তো পাঁচ মিনিট চেক করার পরে কোনো জায়গায় লিক টিকও পাওয়া গেল না, প্রেসারও কমে না। তো এখন আমাদের আর লিক হওয়ার তো কথা না। এসির কুলিং চেম্বারটা পানির ভিতরে বাইরে প্রেসার দিয়ে চেক করলাম। তো এখন আমরা ভ্যাকিউম করতেছি, যেহেতু কোনো জায়গায় লিক টিক নাই। ভ্যাকিউমটা করা হলে তারপরে ফাইনালি এসির গ্যাসটা চার্জ করব। তো অনেকেই আছে এসির গ্যাস চার্জ করার সময় ভ্যাকিউমটা করে না, ভ্যাকিউমটা অবশ্যই করবেন। ভ্যাকিউমটা করলে কি হয়, এসি সিস্টেমের ভিতরে যতগুলো হাওয়া থাকে পাইপের ভিতরে, আপনার কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং চেম্বার, এগুলোর ভিতরে একটা বাতাস থাকে। এই বাতাসটা যদি ভ্যাকিউমের মাধ্যমে বাইরে বের করে নিয়ে এসির গ্যাসটা চার্জ করেন তাহলে এসির গ্যাসটা ফুল ঢুকবে। তো আমার কথাটা শুনেন আপনি। আচ্ছা, আপনি কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইবটা করে ফেলেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে আমি পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড দিব সবার আগে নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন। তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব না করলে পরে মনে থাকবে না। ধন্যবাদ সবাইকে। তো এখন আমাদের ভ্যাকুয়াম করা হয়ে গেছে, এখন আমরা গাড়ির এসির গ্যাসটা চার্জ করব। তো গাড়িটা এখন স্টার্ট দিয়ে এসিটা অন করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ভ্যাকুয়াম করা হলো, এখন আমরা এসির গ্যাসটা চার্জ করতেছি। তো দেখেন এসির গ্যাসটা চার্জ করতেছি, এখন গাড়িটাও খুব সুন্দর ঠান্ডা হইতেছে, পাইপটাও ঠান্ডা হইতেছে, ফ্যান ট্যান সব চলে। তো এসির ফ্যান চলে কিনা, এসির গ্যাস ফুল হলে তারপরে আমরা গাড়িটা ছেড়ে দিব। তো গাড়িটা এখন কমপ্লিট হয়ে গেছে, গাড়ির এসিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো আপনি এসি ভালো রাখার জন্য প্রতি পনেরো দিন পর পর সামনে যে কন্ডেন্সার রেডিয়েটর আছে এটাকে আপনি হাওয়া মেরে পরিষ্কার করবেন, ঠিক আছে? এটাকে হাওয়া মেরে পরিষ্কার করবেন। আর এসির ফ্যান চলে কিনা, ইঞ্জিনের ফ্যানটা চলে কিনা, এগুলো ফলো রাখবেন, তাহলেই আপনার গাড়ি এসি ভালো চলবে। ধন্যবাদ সবাইকে।